তারপরে প্রশ্ন দেখি, বলেছে K equal to L T M T to the power 2 N T cube. সমীকরণটিতে টি হলো সেকেন্ড, কে হলো মিটার পার সেকেন্ড। এই কে এর একক কি? Metre per second. টি এর একক কি? সেকেন্ড। যদি হয় তাহলে এল আর এন এর একক নির্ণয় করো, অর্থাৎ এল আর এন এর একক নির্ণয় করতে চেয়েছে। আচ্ছা, কি বলেছে? একটা সমীকরণ দিয়ে দিয়েছে, সমীকরণটি আমরা লিখি। সমীকরণটি বলেছে K L T M T to the power T square N T cube. সমীকরণটি দিয়ে দিয়েছে। সমীকরণটিতে কে এর আমাদের কি বলে দিয়েছে? একক বলে দিয়েছে। কে এর একক কি? Metre per second. টি এর একক বলে দিয়েছে সেকেন্ড। এই টি এর একক তাহলে কি হবে? সেকেন্ড স্কোয়ার। এই টি কিউবের একক তাহলে কি হবে? সেকেন্ড কিউব, তাই তো? সেকেন্ড। আচ্ছা, বলে দিয়েছে, জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে এল, এম আর এন, এই তিনজনার কি জানতে চেয়েছে? একক চেয়েছে। আচ্ছা, যখন আমরা কোশ্চেনটা করবো তখন তো এরকম গোড্ডা গোড্ডা করে লিখবে না, তখন একদম পরিষ্কার সুন্দরভাবে লিখবে। কি লিখবে? লিখবে সমীকরণটির প্রতিটি পদের মাত্রা একই। ঠিক আছে? সুতরাং তার আগে লিখবে, আমরা জানি লিখে নেবে। সুতরাং এল টি এর মাত্রা ইকুয়াল টু কে এর মাত্রা। কেন কে কে নিলাম? কারণ কে এর মাত্রা আমরা জানি। কে এর মাত্রা কি? Metre per second. আচ্ছা, এখানে মাত্রাও দরকার নেই, এখানে আমাদের একক দিয়ে করতে হবে। তাহলে আমাদের এখানে প্রতিটি জায়গায় যেখানে যেখানে মাত্রা লিখেছো মাত্রা লেখারও দরকার নেই, আমাদের পাতিখানে একক লিখলেই হবে। একক একক ইকুয়াল টু কি লিখতে পারি আমরা? লিখতে পারি এল এর একক গুণ টি এর একক equal to metre per second. আচ্ছা, ভালো কথা, এখানে একটা জিনিস, এখানে আমি মাত্রা লিখেছি, তো মাত্রা না, এটা হবে একক। তাহলে এল এর একক কি থাকছে? তাহলে এল এর একক হচ্ছে কি কি এল এর একক হচ্ছে এম পাই, আচ্ছা টি এর একক কি সেকেন্ড, তাহলে সেকেন্ড গুণ সেকেন্ড বা মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, কারণ কি আমরা এখানে লিখতে পারি, আচ্ছা একটা লাইন জাম্প করলাম, তাহলে জাম্প করার দরকার নেই তোমাদের অনেকে। এল এর একক গুণ টি এর একক কি second equal to metre per second, অর্থাৎ এল এর একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, কোনো জাম্প না করে করলাম। আচ্ছা, তারপরেরটাতে আমরা চলে আসি, কি আসি এম টি স্কোয়ার। তাহলে এম টি স্কোয়ার এককও কি হবে, কে এর একক, অর্থাৎ আমরা লিখতেই পারি এম টি স্কোয়ারের একক কি মিটার পার সেকেন্ড, মানে এম এর একক গুণ টি স্কোয়ারের একক, টি স্কোয়ার একক কি second square equal to metre per second, অর্থাৎ এম এর একক কি মিটার পার সেকেন্ড কিউব, সেকেন্ডটা এদিকে চলে গেল, তাই তো। আচ্ছা, এন চলে আসে, এবার এম চলে গেল, তারপর থাকলো কি বাকি, এন বাকি থাকলো, N T cube, N N T কিউবের একক মিটার পার সেকেন্ড, তাই তো। তো যখন তোমরা এরকম লিখবে না, এরকম ভালোভাবে পরিষ্কার করে না মিটার পার সেকেন্ড লিখো, ইকুয়াল টু কি এন এর একক গুণ টি কিউবের একক মানে সেকেন্ড কিউব ইকুয়াল টু কি এই মিটার পার সেকেন্ড, অর্থাৎ এন এর একক কি, এন এর একক equal to metre per second to the power 4। ঠিক আছে, তো আমাদের এইটা পুরোটা হয়ে গেল। আচ্ছা, এখানে একটু জাম্প হলো, আবার জাম্প হলে আবার সমস্যা, সেকেন্ড ইকুয়াল টু জায়গা একটু কম আছে তো, equal to metre per second second cube, তাহলে এন এর একক ইকুয়াল টু মিটার পার, এই সেকেন্ড আর এখানে সেকেন্ড আছে, এখানে সেকেন্ড কিউব আছে, অর্থাৎ সেকেন্ড গুণ সেকেন্ড কিউব, অর্থাৎ metre per second to the power 4। ঠিক আছে, এটাই হলো কি কি আমাদের এন এর একক। ওকে, আচ্ছা, তাহলে প্রতিটি রাশির আমাদের একক নির্ণয় করা হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা।